উপযুক্ত বিচার চাই, আমার ঝিয়ের উপযুক্ত বিচার চাই। আমার ঝিয়েরে অত্যাচার করতে করতে শেষ মুহূর্ত বিদায় দিয়া দিছে। আমার এই যে নাতিন দুগার দিকে
যায় না, আম্মু যায় না, আম্মু যায় না, যায় না, মা যায় না, মা যায় না, কোনো যায় না কারণ।
আমারে তো নাতিন গো, এই তো না।
বলে কি তোমার মা মারা গেছে। তারপর ও কি করলো কি, হাত মানে আমার বিছানা থেকে ওর যতগুলো ফোন ছিল ফোন নিয়ে ও পালাইছে। বলে কি আমাকে এখন পুলিশ নিয়ে যাবে। পরে আমি আমার বোন ছিল, বোনকে নিয়ে মায়ের কাছে দাঁড়িয়েছিলাম। পরে যাওয়ার সময় খালাদেরকে বলছে খালু, পরে ওনারা উপরে আসছে, তারপর বাড়িওয়ালা আসছে, এসে পুলিশ ডাকছে, পুলিশ আসছে। তারপর আসার পরে মাকে
তুমি কাকে ফোন দিয়েছিলে? তোমার মা যে মারা গেছে, তুমি ফোন দিয়েছিলে কাকে?
খালামণিকে, বড় খালামণিকে।
কি বলছো?
ফোন দিয়ে দেখাইছি ভিডিও কলে, দেখানোর পর এটা বলছি আর তারা রওনা দিছে।
তোমার বাবা তুমি কি এক বিছানায় ছিলা?
হ্যাঁ।
একসাথে ছিলা?
হ্যাঁ। সকালে উঠে দেখছি যে বা ওই রুম থেকে বের হয়েছে।
তোমার বাবা তোমাকে মারছিল কেন আম্মু?
ওই যে আমি ধরতে যাই মাকে, তখন আমাকে মানে এরকম দেয়।
তারা যখন ঝগড়াঝাটি করে তুমি ধরতে গেলে তোমাকে বকা দিছে?
হ্যাঁ, বকে প্লাস মারে।
তোমার
আমি মারিয়া, রুনার মানে রিমার যে মারা গেছে ওর ফ্রেন্ড, মানে হ্যাঁ ফ্রেন্ড আর কি ধরেন। তো অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের ঝগড়াঝাটি হয়, ঝামেলা হয়। ঝামেলা হইলে অনেক সময় দেখা যায় মেয়েরা অসহায় অবস্থায় একজনের কাছে নিজের সর্বোচ্চ একটু প্রেজেন্ট করে বা কষ্ট দুঃখ কষ্টগুলো শেয়ার করে। ঝামেলা হইলে অনেক সময় এগুলো আশেপাশে বলার চেষ্টা করে। তো যেহেতু আমি ফরিদগঞ্জেই থাকি, ওর শ্বশুরবাড়িও তো ফরিদগঞ্জে, তো অনেক সময় এরকম ঝগড়াঝাটি হইলে ঝামেলা হইলে আমার বাসায় আসতো। আমার বাসায় এরকম অনেকদিন মানে মারছে, রক্ত নিয়েও আসছে, কাটা ছেঁড়া ফাটা নিয়েও আসছে। শুধু বলতো যে এতটুকুই বলতো যে মারছে, আর কিছু বলতো না। আবার আমারে বলে বারণও করতো আমি যেন কারো কাছে না বলি, কারো কাছে যেন না বুঝাই, কারো যেন না বুঝতে দেই। মানে সর্বোচ্চ ধরনের যে ধরনের নির্যাতন ওরা দরকার সব ধরনেরই করতো। মেয়েটা নিয়ে অনেক সময় পালায় আসতো, হয়তো বা কথা বলতো না, যোগাযোগ বন্ধ করার জন্য সরে আসতো। এরকম সব সময় মানে যেদিনে মারতো, যেদিনে গায়ে লাগতো, যেদিনে শরীরে লাগতো, আমার বাসায় আসতো, বলতো যে রনি মারতো। মানে এক ধরনের শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, সব ধরনের কিছু সাফার করতো, ওইভাবে খুলে বলতো।
এই সমস্যা হইতো তাদের মধ্যে কি নিয়ে আপনি জানতেন কিনা? আপনাকে কখনো শেয়ার করেছে কিনা?
সমস্যা যদি আমি বলি যে মৃত মানুষ নিয়ে তো কোনো ধরনের উল্টাপাল্টা কথা বলা ঠিক না। আমি যতটুকু জানি মেয়েলি কিছু ব্যাপার ছিল বেশি, মেয়েতান্ত্রিক ব্যাপার স্যাপার ছিল, তার উগ্র লাইফ স্টাইল, হয়তোবা ডাক দিত, হয়তোবা চাইতো গোছায় রাখার জন্য, সংসারে যাতে ঝামেলা না হয়, সংসারে মনোযোগ দেওয়ার জন্য। বাহিরে কারোর সাথে কথা বললে ওগুলো নিয়ে যায় ঝামেলা, বাহিরে মেয়েদের সাথে সঙ্গ, হ্যাঁ বোঝাপড়া বনিবনা নিয়ে যায় ঝামেলা ছিল।
মানে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া নিয়ে একটা ঝামেলা ছিল। ঠিক আছে।
আমরা নিজেরা অনেকবার বলছি যে চলে আয়, ডিভোর্স একটা সমাধান আছে। ও বলতো যে বিয়ে একবার বসছি, ভালোবেসেই তো বিয়ে করছি, মানে এরকম ধরনের একটা সিম্প্যাথি ওর মধ্যে বেশি ছিল।
রুনা, আমি যে বোন, আমার বোন মারা গেছে, ওর নাম হলো আসমা আক্তার রিমা। এবং আমার রুনা, আমার বোন মারা গেছে, ওর নাম হলো আসমা আক্তার রিমা।
আপনার নাম হলো নাসরিন জাহান রুনা।
আমার বোনের বিয়ে হয়েছে মোহাম্মদ শরীফ হোসেন রনি, ফরিদগঞ্জ বাজারের পশ্চিম বড়ালি তার গ্রাম। এবং তাদের 12 বছর পূর্ণ হয়েছে বিয়ের। এই 12 বছর তাদের ভিতরে কোলাহল লাগেই থাকতো শুধু পরকীয়া নিয়ে। পরকীয়ার পাশাপাশি সে আমার বোনের শারীরিক নির্যাতন করতো, খাবারের কষ্ট দিত, সব রকমের কষ্ট দিত। সে এক পর্যায়ে একটা নারী না, সে অনেকগুলো নারীর সাথে আসক্ত, যেটার কারণে আমার বোন তার কোন নারীর সাথে রিয়েল, কোন নারীর সাথে ফেক সম্পর্ক এটা বুঝতেই পারতো না। এবং লাস্ট যেদিন সে আমার বোনরে এবার সে যাই করছে, ওই শেষ মুহূর্তে আমার বোন আমরা বলছে যে আমি মাত্র অফিসেতে না এ আমার সাথে মারধর শুরু করছে, কারণ তার কিছুক্ষণ আগে সে তার ওই গার্লফ্রেন্ডের সাথে যোগাযোগ করছিল আমার বোন। এই জন্য এটা জানতে পেরে সে বাসায় ঢুইকে মারপিট, মানে তার গলা টিপ দিছে, তারে থাপড়াইছে, চিল্লা চিল্লি করছে, সে হুমকি দুমকি দিছে। আমার বোন আমার সাথে শেষ কথা 2:15 বলছে, রাত্রে 2:15 বলছে যে আমি আমার পক্ষে আর সম্ভব না, আমি অনেক ধৈর্য ধরছি, অনেক সহ্য করছি, আমার পক্ষে আর সম্ভব না, আমি কালকে সকালে চলে আমো। আমিও বলছি তুমি চলে আসো, এরকম হাজব্যান্ডের ঘর কইরো না যে হাজব্যান্ড তোমার প্রতিদিন এরকম করে, এটা একদিন না, সে তো আমার প্রতিদিনই ফোন দিয়ে বলতো আজকে এটা হয়েছে, কালকে ওইটা হয়েছে, প্রতিদিন। এখন আমি বলছি তারে তুমি চলে আসো, সে বলছে আমি চলে আসবো। শেষ ফোনটা সে 2:15 কাটছে। এখন আমার প্রশ্ন দুইটাই, সে যদি 2:15 লাইন কাইটা থাকে এবং সে যদি নিজে সুইসাইড করে, তাহলে রুমের দরজা কেন লক খোলা? সে তো দরজা লক করে সুইসাইডটা করবো। এবং তার পা কেন খাটের উপরে সমানভাবে থাকবো? তার তো পায়ের নিচে কিছু থাকার কথাই না, সে তো ঝুলতো।
কিসের মধ্যে সে উনি আত্মহত্যা?
এবং প্যানের ভিতরে গলা মানে দড়ি, মানে প্যানের ভিতরে কাপড়, মানে ওড়না বা শাড়ি যেটাই হোক ওটা পেঁচাইছে। কিন্তু আমার কথা হলো যে কোনো মানুষ সুইসাইড করলে পায়ের তলায় একটা চেয়ার বা টুল বা কিছু দেয়, কিন্তু তার কিছু ছিল না, তার পাটা সমান তারাল খাটের উপরে ছিল।
আচ্ছা, আপনারা কখন জানছেন এই ঘটনাটা?
আমরা ও আমার শেষ কথা 2:15 যখন হয়েছে, আমি ওরা বলছি বোন তুমি চলে আসো, ও বলছে হ্যাঁ আমিও চলে আমো, আমার পক্ষে আর সম্ভব না ওর সংসার করা, আমার পক্ষে এত অত্যাচার আর সহ্য করা সম্ভব না। সে প্রতিদিন মার খেতে, প্রতিদিন, মাসে একবার হইলো মারতো, দুইবার হইলো মারতো, এটা প্রমাণ আছে এবং তার ভিডিও আছে।
এরপরে
তারপরে আমার বোন লাস্ট আমি বলছি ঠিক আছে তুমি কাল সকালে চলে এখন ঘুমাও, তুমিও ঘুমাও, আমারে ঘুমাইতে দাও। শেষ এটা বলে আমি ফোনটা কাটছি। ঠিক আমি 9:25-এ আমার বোনজি, আমার বোনের মেয়ে, বয়স
আপনারা মৃত্যু সংবাদ পেয়েছেন কখন?
কি নাম ওর?
11, সাইমা আক্তার, সাইমা, ও আমারে ফোন দিয়ে বলতেছে ফোন দিয়া ভিডিও কলে দেখাইছে শুধু যে আমার বোন ঝুলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও কি বলছে?
এটা দেখার পর আমার আর সেন্স নাই, আমি আর কিছু বলিও না, কিছু করিও না।
আপনাকে ভিডিও কলে দেখাইছে?
আমাকে আমার বোনের মেয়ে ভিডিও কলে, সে বলছে তার বাবা তারে ঘুম থেকে জাগাই দিছে, বলছে তোমার মা মইরা গেছে। এটা বইলে আমার বাবা সাথে সাথে দৌড় দিয়ে পালাই গেছে। মেয়েগুলোরও ধরে নাই, একটা মেয়ে ছোট বাচ্চা 13 মাসে ঘুমাইছিল, ওরেও ধরে নাই, বড়টারও ধরে নাই, শুধু বলছে তোর মা মইরা গেছে উঠ, এটা বইলে দৌড় দিছে।
আপনার বোনের বাসাটা কয় রুমের ছিল?
বাসা 3 রুমে ছিল, বেডরুম দুইটা, বেডরুম দুইটা।
কোথায় থাকতো?
ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, 15 নম্বর সেক্টর, দিয়াবাড়ি হাই স্কুলের সামনে।
জানাইছে?
পুলিশে জানাইছি, বাড়ির ভাড়াটি মানে বাড়ির মালিক 999-এ ফোন দিছে, ওনারা জাস্ট আসছে, আইসা লাশটারে ঝুলন্ত অবস্থা থেকে খুলে নিয়ে গেছে। আমরা যত বলছি, কারণ আমার গার্ডিয়ান ছিল না, পুলিশ আমাদের কথা শুনে না, যত বলছি নিয়েন না, আমরা আসা পর্যন্ত।
এরপরে পুলিশ আপনাদের থেকে কি অভিযোগ নিচ্ছে? অপমৃত্যুর অভিযোগ নিচ্ছে?
আপনারা কোনো মামলা করেছেন?
পুলিশ আমাদের কাছ থেকে টোটাল কথা মামলা নিতেই রাজি হয় না। আমরা অনেক জোরপূর্বক লাস্টে বলছি সামান্য বুঝলাম সে রিপোর্ট আসা পর্যন্ত আপনারা ওয়েট করতেছেন যে রিপোর্ট কি আসে, ঠিক আছে, তারপরও আমার বোনটা তো সে অত্যাচার করছে, অত্যাচার তো করছে, ওইটা তো লিখেন। তারপরে ওনারা এটা লিখছে, কিন্তু এখনো ওইরকম কোনো মামলা দায়ের করা হয় না, কার্যকর হয় না, কারণ ওনারা বলছে রিপোর্ট না আসা পর্যন্ত কিছু বলা যাইব না, এতটুকুই।
আপনার বোনের শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে?
হ্যাঁ, আমার বোনের গলায় প্রচন্ড আঘাতের চিহ্ন আছে, প্রচন্ড, মানে আমি পোস্টমর্টমে দেখছি, অন্য কোথাও দেখি না, কারণ আমি ভিতরে ছিলাম না।
শরীরের অন্য কোথাও দেখছেন?
আমি তো বললাম আমি বাড়ির থেকে গ্রাম থেকে যাইতে যাইতে ততক্ষণ ওরা পোস্টমর্টম করে লাশটাকে কাপড় দিয়ে পেঁচিয়ে ফেলছে, প্যাকেটে ভরে ফেলছে, যার কারণে আমি কিছুই দেখি নাই।